অকারণে কাঁদছিস না তুই? দেখি, সকালবেলা ম্যাগি করে দিলাম, দেখো খেয়েছে, খেয়ে চেয়ারে বসে ঢং করতে করতে এই যে ফেলেছে খানিকটা, ওই জন্য এখন কান্নাটা হচ্ছে। আর এদিকে আমরা দুজন পান্তা নিয়ে বসেছি। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to আমাদের চ্যানেল। আমি Sahana Suhani and Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। এত গরমে ভালো থাকার জন্য সকাল সকাল দেখো পান্তা নিয়ে বসেছি। তো আজকে রবিবার, আর স্যারের অফিস ছুটি, মেয়ের স্কুল এমনিতেও ছুটি পড়ে গেছে এত গরমের জন্য। তো সকালবেলা উঠে কি খাবো কি খাবো, তারপর মনে পড়লো যে ফ্রিজে ভাত ছিল, আর আমরা এই ভাতটা নিয়ে দুজনে হাফ হাফ খাচ্ছি। আর দুপুরবেলা রান্নাও করবো, শুধু একটু হালকা পাতলা চিকেন করবো। না, মুড়ি নেবো না। পান্তা ভাত কম আছে বলে সাথে মুড়ি মিশিয়ে নিয়েছে। দেখো মুড়িগুলো কেমনভাবে ভাসছে। এই গরমে ডায়েট টায়েট ভুলে এইসবই খেয়ে যাচ্ছি আমি। 10 টাকার থোড়। দাদা তুমি এই গরমে বেরিয়েছো কেন?
কি করবো মা,
তো বাড়ি কোথায়
এই কি
বলো, বাড়ি কোথায় বলো?
বাড়ি আমাদের বাড়ি তোমাদের দেশের দিকে, তোমার দেশ বাড়ি যেদিকে কল্যাণপুরে, তুমি কি জানো না?
আমার দেশ বাড়ি কোন দিকে? ওর দেশ বাড়ি, আমার বাড়ি উত্তর 24 পরগনা।
তোমার বাড়ি না তো কি তুমি ওর নিতে আছো? হ্যাঁ, আমাদের বাড়ি ওই কল্যাণপুরি নামতে হয়, নেমে আবার দরমালার দিকে যাও।
তা তুমি এই গরমে এই রোদে সসুয়ানি রোদে তুমি বেরিয়েছো কেন?
হ্যাঁ, কী করবো মা, না একদিন খাবো কি মা,
কি খাবো কি মানে?
তা আমি খেতে হবে তো বাজার ঘাট।
তুমি একা থাকো?
একা থাকবো কেন? আমার স্বামী তো প্যারালিসিস ধরা, সেটার জন্য তো খেটে খাওয়াবো।
তুমি তাকে দেখো, তুমি তাকে দেখো।
ছেলে, হ্যাঁ, তো কী করবো, আমার কপালে তো সে হয়ে গেছে। আমার কি যখন বিয়ে হয়েছিল কি আমি প্যারালিসিস ছিল? আমার কপাল, ছেলে দুটো মা ভাবলো, ছেলে না, ছেলের কথা বলো না, ছেলের কথা বলে চোখে জল আসে না।
আর ছেলে ভাত দেয়?
জানিস
তা তুমি এখান থেকে কি ট্রেনে যাও?
হ্যাঁ, ঠিক আছে।
তারপর
তাও কল্যাণপুরি নেমে অত করে যায় না, 10 টাকা নেয়।
দাও সুহানিকে দাও, সুহানি দাও ঠাম্মুকে, এটা রাইট হ্যান্ডে দাও, দাও দিয়ে দাও, বল রেখে দাও তুমি এটা। আরে লাড্ডু দাও না, তুমি রাখো টাকাটা, তুমি রাখো।
খুচরো নিয়ে গো মা।
তো এখন এই বাড়ি গিয়ে কি ভাত রান্না করবে তারপর?
না না না, আমি বেলাতে আমি ভাত করে 10টা বেজে গেছে, ভাত আলু ভাতে গরম ভাতে করে
আর তো স্বামীকে দেখে কে?
কে গেছে ওই লাঠি ফাটি নিয়ে এখন টেনে টেনে ডাক্তার ফাক্তার করবি সবসময়।
তুমি তো চোখেও দেখতে পাও না।
না, একটা বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, গিয়ে আমার চোখ তো তুলে গেল। তাও এটা আবার এখন একটু কেন কেন দেখি
ট্রেনে উঠতে পারো ভিড়ে? ফাঁকায় ফাঁকায় ট্রেনে ওঠো।
ফাঁকা ফাঁকা ট্রেন আমাদের কেন লোক আবার তুলে দেয়।
তোমার এই কাকিমা আমাদের বাড়ি কত দিন ধরে আসে। আগে ডিসি মুরগির ডিম আনতো, এখন আর পাও না।
হ্যাঁ হ্যাঁ, যখন পাই আমি।
অনেক বছর ধরে আসে এই ডিম টিম সব সময়ই আসে, এসে এই ডিম থোড় মোচা।
এই কার মাসের কথা বলছি,
লাড্ডুটা খেলে না?
খালি জলে কেন এই ওই প্লাস্টিক আছে, ওই প্লাস্টিকের আছে, জলের বোতলটা খেয়েছে, খেয়ে পাশে জলটা
কিসে রাখলে? থোড় পেলেই আনবে, ভালো থোড় পেলে। মোচা আনবে না, আমার মোচা আগের দিন আমি ফেলে দিয়েছি একটা। আর তোমার না, আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সে আর খাওয়া হয়নি।
কোনোদিন এক মাস থাকে খাওয়া যায়
না, তুমি থোড় পেলেই শুধু আনবে, থোড় আর কলা। হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ যাও, চল লেখ।
আসি না।
আর সুহানি এখন ড্রয়িংয়ের হোমওয়ার্ক করতে বসেছে। স্যারকে বলেছে একটু রসুন ছাড়িয়ে দিতে, কারণ মাংসটা রান্না করব, রসুনটা নেই। না,
দেখো।
এখন খাওয়া হচ্ছে আমাদের রুহআফজা। এটা খেলেই যেন মনটা একটু শান্তি লাগছে। তুই আমার থেকে নিয়ে নিচ্ছিস চামচ কেটে কেটে? দিস না মা, ছেড়ে দাও, ছেড়ে দাও। কালকে আমি কি সুন্দর বেশি করে দিয়ে লাল করেছিলাম, আর আজকে তুমি একদম হালকা একটুখানি দিয়েছো, বেশিই দিতে পারতি। রান্না বান্না কমপ্লিট। এই যে একদম পাতলা করে অল্প একটু চিকেনের ঝোল করেছি। এখানে আছে কালকের একটু আলু পোস্ত, যেটা দুদিন আগে ভিডিওটা দেখেছো। এটা আছে টক ডাল, আর এই করে নিয়েছি ভাত। চলো, রান্নাঘর পুরো মোছা টোছা হয়ে গেছে, এবার স্নান করব। করো না, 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 করো না।
আমি চুপচাপ খাটে ওঠ, খাটে ওঠ, চুপচাপ বলছি তোকে দেওয়া হবে।
কেসটা হচ্ছে আমার মেয়ে আইসক্রিম খেতে ভালোবাসে ভীষণ, তো জানো। বাবাইকে বললাম যে বাবাই আমরা একটুখানি খাই, ও ঘরে টিভি দেখছিল, খেয়ে ওকে লাস্টে ডাকবো বিস্কুট দিয়ে, যে কোণের নিচটা ওটা ওকে দেবো। বাবাই কি করেছে, ঘরে এসেই ওকে বলে দিয়েছে, আর ও দৌড়ে গেছে ডাইনিংয়ে গিয়ে এখন পাগলা করে দিচ্ছে খাবে, অথচ ও কাশছে।
আর কিছু হলে এরকম করে কান্না ধরেছিস কেন?
পুরো বের করে দিয়ে আসবো বাইরে, দেখবি এবার ঢং যত।
তুই একা খাবি? তারপর আবার ডাক্তার দাদুর কাছে দৌড়াতে হবে। সুহানিকে তো দিয়ে এলাম ডান্স ক্লাসে, এবার আমি আর বাবাই বেরোবো একটু। দেখো দরজা দিয়ে গেছি বরকে। হয়ে গেছে? একটা প্যাকেটে হয়ে যাবে? মাছ টাছ নেবে? এক এক করে সব ক্লাসে আসছে। অনেক দিন পর আজকে সুহানি ডান্স ক্লাসে গেল। তো মেয়েকে ডান্স ক্লাসে দিয়ে এখন যাচ্ছি কেনাকাটা করতে। বাজার তো বাবাই যাবে করতে, কিন্তু তার আগে একটু শপিং করব। কার জন্য শপিং করব দেখতে পাবে। চলো ভিডিওটা দেখতে থাকো, দেখতে পাবে। এইটুকুনি জায়গা দিয়ে গাড়ি বের করা আর ঢোকানো খুব চাপের। আমি আগে তবু এটা গাড়িটা বার করার রিস্ক নিতাম, এখন আর মোটেও নিই না। এখন আরো বেশি ভয় লাগে। এই যে এই জায়গাটা উঁচু হয়ে গেছে না, এটা প্যাকেটগুলো ঢোকাও। মেয়ে বাড়ির পাশে আছে বলেই কোনো চাপ নেই। করে টানলে আমার কোমরে লেগে যাবে ভাই। ওরে আসতে চলো, এই তো এখানেই যাবে, অত দৌড়াচ্ছ কেন? ও তা আর কোথায় আছে?
আর হচ্ছে ওই দোকানটা, ওই দোকানটাও যেতে পারে।
দরকার নেই, চলো। চারটা পকেটে নিয়ে ঘুরছো। তো চলো এই দোকানটায় কিছু শপিং করব।
এটা 1 থেকে 3 মাস।
একটা 0 to 3 থাকবে।
নিউ বার্নের আছে? new born এই তো,
আর এইটা দেখাচ্ছে বড়, এটা এক সাইজ বড়।
ওইটা তিনটে নিয়ে নাও। আর মেয়েদের মতো, এর মেয়েদের।
এই কালার।
তো এই যে কেনাকাটা করে বাবাই চলে গেল বাজারে, আমি যাচ্ছি বাড়ির দিকে। মানে কারণ আগামী কাল থেকে আবার বাবাইয়ের অফিস আছে। আমার মেয়ের তো ছুটি আছে, মেয়ের যেহেতু স্কুল বন্ধ, তো বাজার বাড়িতে সবজি বাজার কাঁচা বাজার কিচ্ছু নেই। ওই জন্য বাবাইকে বললাম তুমি বাজারটা করে এসো, ততক্ষণে মেয়ে ডান্স ক্লাসে থাকবে, আমিও ওখানটায় চলে যাবো। তাহলে বাজারটা করা হয়ে যাবে, রাত্রেবেলা আর কোনো হেডেক থাকবে না। তো সুহানি ম্যাডাম আজকে অনেক দিন পরে নাচ করলো, তাই তো? কেমন লাগলো? ভালো? এদিকে স্যারও চলে এসছে বাজারপাতি করে।
হয়ে গেছে? আমার হঠাৎ মনে পড়লো তুমি চাবি নিয়ে চলে গেছো, ওই জন্য বসেছিলাম ওখানে। হয়ে গেছে অনেকক্ষণ। কি আর এর ভেতরে আছে? নেবো? দাও প্যাকেটটা দাও।
না না, মাছ মাছ মাংস পাইনি কাল সকালে যেতে।
মাংস নিয়ে মাছ নিয়েছো? আবার সকালে তাহলে আর কালকে নিতে হবে না, সন্ধ্যেবেলার দিকেই নিও।
সকালে না গেলে ভালো পাবে না, বিকেলবেলার দিকে পচা।
এই যে যা যেখানে সবজি নিয়ে এসছে সব এখানে ঢেলেছে বাবাই। তাহলে গুছিয়ে রাখি এখন আপাতত, যা হোক তা হোক করে। আগে হাতটা ধো।
হচ্ছে।
হ্যাঁ কি আমি গুছিয়ে দিচ্ছি, তুমি যাও তেল আনতে যাবে বললে।
আমি দিচ্ছি, ধরে রাখো। একসঙ্গে বেরিয়ে একেবারে যাবো, হাওয়া খেতে খেতে।
ওপরে দেখো চকলেট আছে, যে বাজার করেছে সেই গোছাবে। দেখো আমি প্যাকেটগুলো দিয়ে বসছিলাম, বললো আমি গোছাবো। এত ভালো বর পেয়ে তো আমি ধন্য হয়ে গেলাম গো। আমি কতটা হাঁটলাম জানো? এই রাস্তাটা 3-4 বার হাঁটলাম।
যেটা রান্না করবো শুধু সেইটুকুই বের করবে, পুরো বের করবে
আমি পুরো সবজি কবে বার করি?
না। ওই বাইরে বের করে রাখো, আবার ঢোকাও, ঘেমে যাবে তখন।
কোনোদিনই বার করি না। আর দেখতে পাচ্ছ ঢেঁড়স, পটল, ঝিঙে, কাঁচকলা, শসা, লাউ, কুমড়ো, ওদিকে বেগুন আর আম। এই একটাই একটা তুলে নাও, চলো। আমি বসে বসে ভিডিও করছি। তরমুজ বাইরেই রাখো নাকি, জায়গা হবে?
ভেতরে থাক, ভালো থাকবে গরমে।
বাড়ি ঢুকে সবজি টবজি তো দেখলে বাবাই গোছালো। তারপর বাবাই আর মেয়ে বেরিয়ে গেছে, গাড়িতে তেল নেই, তেল ভরতে। আর আমি এসছি মোড়ের মাথায়, যাব আমার ননদদের বাড়িতে, তো কিছু একটু নেব। আর বাবাই তেলটা ভরে আসবে, তারপর ওর সাথে যাব। ওই জন্য আমি এই দিক দিয়ে বেরোলাম। আর আজকে এখন আর কোনো ড্রেস চেঞ্জ করিনি, আর ভাল লাগছে না এই গরমে। চলো কি নেওয়া যায় দেখি।
ঠিক আছে, আধ ঘন্টার মধ্যেই আসছি।
দেখো সোনারপুরে কত বড় একটা ঘড়ি লাগিয়েছে। আগের দিন এটা নিয়েই তর্ক হচ্ছিল, আমি বলছি না লাল কালার, বাবাই বলছে না সবুজ কালার, এই নিয়েই। তো আমি এখান দিয়ে 4 নম্বরে যাব, ওই জন্য এই দিক দিয়ে যাচ্ছি, না আমার বাড়ির ওই দিক দিয়ে আরও ঘুরে অনেকটা যেতে হবে। স্টেশন চত্বরটা। তো টিকিট কাউন্টারে ওখান থেকে হাঁটতে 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 হাঁটতেই চলে এলাম 4 নম্বরের দিকে। আমাদের বাড়িটা তো এই দিকে, 4 নম্বরে এখানে চলে এলাম, কারণ ওরা রেল লাইন পার করে আসবে, বাপ আর বেটি। কি হচ্ছে আবার মুখ মুছছে দেখো। আর কিছু নেবো? চপ নিয়েছি। হ্যাঁ বেলমার জুতোটা খুলে যা, পিসুকে গিয়ে ধাপ্পা দে। ভালো আছো দাদা?
হ্যাঁ ভালো আছি, গরমে আর যতদিন আছি।
কেন কেন ডাকো তুমি, তুমি ডাকো মাকে ডাকো। হ্যাঁ আমি এসে দেখি একটা এত বড় মশা, এই মশারির গায়ে আর রিনি মারলো, এত রক্ত মশার গায়ে, না বাইরে।
ভিতরে
আবার ঘুমিয়ে পড়েছে।
ওই রকমই পরে আবার কাঁদে, আবার ঘুমিয়ে পড়ে।
কাজটা বন্ধ করো। হ্যাঁ আগে খেয়ে নিক, তারপর তুমি দেখ দিও ভাইয়াকে।
মা এই তো বাবা রে,
তুমি খাবে না মুড়ি?
হ্যাঁ মুড়ি নিয়ে যাও।
ও তুমি একটু মুড়ি নিয়ে নাও তো,
হ্যাঁ আমি বলেছি, ও তো জানে না, খাও, বসে খাও।
সুহানি খাচ্ছে কেক।
তোমার বাটিতে একটু মুড়ি নিলাম।
আর এখানে আমি নিয়ে এসেছিলাম সোয়াবিনের চপ আর বেগুনি, সেটা খাচ্ছি বসে বসে। আর বেবি ওই ঘরে দুধু খাচ্ছে, তাই তো সুহানি?
বাবা হয়ে গেছে বলো।
হয়ে গেছে।
চামচ আনতে।
হ্যাঁ।
বাবাই ওখানে ডিস্ট্রিবিউট করছে, রিনি চা করছে, রিনির ওপর যত দায়িত্ব।
না মা এই সমস্ত থাক।
তো দেখি এই প্যান্টও কবে পরবে?
এখনো চাইলে পড়াশোনা ও কি এইটুকু?
এখন পরানো যাবে না। হ্যাঁ ওইটুকুর থেকেও কম।
না না, আমি সে দাঁড়া বাবা, কম করো। বলছি ওর কোমরটা কি এইটুকু নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
পাগল,
ওর থেকেও কম। হ্যাঁ দেখেছো,
এতটা হবে ওর।
না না,
বাবাই না দেখেই কথা বলে।
হ্যাঁ ও ভাবতে পারছে না ব্যাপারটা।
যাও গিয়ে দেখে এসো একবার।
তোকে তোর নিয়ে হ্যান্ডেলিং করার পর তুই বলবি হ্যান্ডেলিং করতে হবে, শরীরটাকে দেখার পর ও বাবা এটাকে ধরছিস কি করে?
এখন জামা কাপড় দেখা হচ্ছে।
কি বলছিস তুই এইটুকু?
হ্যাঁ তুমি দেখো গিয়ে, বাবাই কোলে নাও একটু।
তোমরা যেরকম বলছো অত ছোটও না,
তুমি বলছিলে ছোট, আমরা একবারও বলিনি।
না বলছি যে
কোমরটা দেখো, কোমরটা দেখো কতটা।
কোমরটা তুই দেখবি বলছি।
এত সরু না।
না না ঠিক আছে,
এই মুখটা খুব সুন্দর তো
চলো চলো।
দেখাচ্ছিল, জানি না কাজ হবে কিনা।
কি বলছে?
এটা ওই দাদা ফোন করেছে।
ও এই দেখো ঘুমোচ্ছে
তা আমি তখন আবার ইয়ে করলাম, ওকে দেখালাম, বললো না না এটা কোনো ব্যাপার না, ওটা ও খুব রোগা বলে ওটা ঢুকে যাচ্ছে, ওটা হয় ভালো।
ছোট্ট চুটকে। হ্যাঁ তো ঘুমোচ্ছে।
ওটা কি বললো, নিচের দিকে ওটা ঢুকে যায়, ওটা এগিয়ে আসে, হ্যান ত্যান বললো, ওটা ভয় ওই একটা গেল।
কাকে হামু খাচ্ছে কেন? এটা এবার আবার দুষ্টুমি করছে।
কান্না সে 3টে থেকে আমরা সব জেগে বসে আছি, পারছি না।
একটুখানি বড় হয়েছে বল না, 15 দিনে,
তারপরে সেই তো মানে কি করবো, আমরাও তো ভাবলাম যে জানি না, আবার হসপিটালে নিয়ে ছুটতে হয়, আবার ডাক্তারকে ফোন করলাম।
15 দিন অন্তর অন্তর আসবো আর একটু একটু দেখবো বড় হয়ে গেছে, তাই না? দাও মা দাও, চলো।
আরো লাইট নিতে দাদা, এটা ভালো।
আমার এটা খুব ভালো লাগে।
কি বলতো, এইগুলো আলো খেয়ে নেয়। ঘরের কালারে সবসময় লাইট লাগলে ঘরটা আরো ব্রাইট হয়,
ওপরে পর্দা লাগবে তাই।
স্যান্ডেলটা দিয়ে দিচ্ছি। আরো অনেক এনেছিল, পছন্দ হচ্ছে, সেগুলো পাতলা হচ্ছে।
একবার যখন চোখে লেগেছে আর যেন কোনোটা ভালো লাগছে না।
কার তোর
হ্যাঁ
এটা মোটা বলে আমার আবার মোটা বলে
বুঝতে পেরেছি। কিন্তু এগুলো আলো খেয়ে নেয় সব।
ওই পর্দার ইয়ে আর
বারান্দাটায়ও লাগবে নাকি পর্দা? তাহলে
ওই যে তিনটে ঘরের দরজা আর পাঁচটা জানলা,
তিনটে ঘরে তিনটে ঘরে তিনটে দরজা আর পাঁচটা, তিনটে বড় জানলা, দুটো ছোট জানলা।
11,000 টাকা
11,000।
সব।
3800 টাকা স্টিক গুলো।
কি বেডিং এ? বেডিং
এর ভেতর ওর লেবার ধরা
হ্যাঁ বেডিং, হ্যাঁ
মানে ওই বেডিংটা যে শ্রীকৃষ্ণ বেডিং?
না না, মাতৃ বেডিং, সেই যে আমাদের যে নেট লাগিয়েছিল,
মারতে বেডিং,
ও
মারতি বেডিং।
এই
ইনোসেন্ট।
এই দেখ, সেদিনকে এরকম আমি ফোন করছিলাম, হ্যাঁ এবার মুখ থেকে,
বেগদাগুলো দেখ যেন সেই
এই দেখ ওর মুখ থেকে খাবারটা সরে গেছে, এবার
বড়দের মতো।
দিদিভাইয়ের কোলে উঠেছে।
কেটে টেনে নিল, আবার মুখের মধ্যে, শোন না, মুখের মধ্যে
যা রিনি চলে যা, ঘরে চলে যা, ঘরে চলে যা।
রিনিরও ভাল লাগছে না একা একা ঘরে থাকতে আর।
ইনোসেন্ট মুখখানা না।
আর এই দিকটা ভালো করে তো ঘুরে যাবো, এদিক করে যাবো।
মাথাটা একটু বড় হয়েছে।
হ্যাঁ, যা ঘরে যা, ঘরে যা।
যাও এবার ঘরে রেখে এসো।
এবার আমিও গিয়ে খাবো।
হ্যাঁ, মুখে মুখ ধুইস না।
এবার সেদিনকে এরকম কি কান্না, মুখ থেকে সরে গেছে, চিৎকার করে মুখের মধ্যে ঢুকে দিয়েছি। আর
বাড়ি এসেই দেখো কোথায় চলে গেছে, ঠাম্মুকে দেখতে, কালা ঠাম্মুকে দেখতে গেছে। আয় মা আয় আয়। তো এখন রাতের খাবার জোগাড় করতে হবে, বলতে চিকেন আছে কিন্তু রুটি করতে হবে এদের দুজনের জন্য, আমি খাবো না। তোমার কি দরকার আছে? বাড়ি এসে আটাটা মাখিয়ে নিলাম, মাখিয়ে রুটিও করে নিলাম। তো মেয়ে আর বর দুজনেই রুটি খাবে, সাথে তো তরকারি আছেই, চিকেনের ঝোল, ওরা দুজন ওটাই খাবে। সাথে এর মধ্যে আছে একটু ভাত, যেটা গরম করে নেব, আমার মেয়েকে একটু দেবো। ওকে সবসময় চেষ্টা করি দুবার ভাত আর একবার রুটি দিতে। সকালবেলা যেহেতু আজকে ম্যাগি খেয়েছিল, ওই জন্য একটু ভাতটা দেবো, সাথে একটা রুটি করেছি, চারটে রুটি করেছি, বাবাইয়ের একটা, বাবাইয়ের তিনটে আর মেয়ের একটা। বাবা মেয়ের খাবার তো জোগাড় করে ফেলেছি, এবার আমার জোগাড়টা করছি। তো প্রথমেই বলি, ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্যামেরার অ্যাঙ্গেলে, তোমরা সবাই একটু বুঝে নিও, কারণ আমার ছোট্ট একটা মেয়ে আছে না, এইটুকুনি, সেই মেয়েটা ভিডিও করছে। এটার মধ্যে দিয়ে দিয়েছি শসা, টক দই দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি নুনটা। দারুণ খেতে লাগে, দেখবে কখনো শসা দিয়ে দইটা। রায়তা কিন্তু নয়, কিন্তু ভালো লাগে। রায়তা বলতে এর মধ্যে পেঁয়াজ টিয়াজ দিতে হয়, কিন্তু এটা শুধুই শসা দিয়ে ভালো লাগে। দিয়ে দিলাম গোলমরিচ, জবরদস্ত করে গোলমরিচ দিয়ে এটাই রাত্রেবেলা খাবো। যখন কিছু খেতে ভালো না লাগে আমি এরকমই খাই।
হ্যাঁ, আর ফ্ল্যাশ লাইট ম্যাডাম পেয়েছে।
এই একটা বোতল জোগাড় করেছে, ঠিক আছে, এই একটা আছে, এটাতেও খাচ্ছে, প্লাস এইরকম ওয়াটার বোতল এই একটা আর একটা বাইরে আছে। এখন এটাতে এতটা জল আছে, ও গেছে জল ভরতে। এই তোর কাজ নেই, জল ভরার ছাড়া কোনো কাজ নেই, অতটা ওয়াটার খাচ্ছিস কেন? রাখ রাখ দে, দাও, চলো শো, চলো গুড নাইট বলে দাও ফ্রেন্ডদেরকে। Good night. আমার তরফ থেকে তোমাদের সবাইকে গুড নাইট। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. কাল থেকে তো আমাদের ছুটি, কিন্তু বাবাইকে অফিস যেতে হবে।
Tata, bye bye.
Bye bye.
Bye bye.